এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশের কমিউনিস্ট আন্দোলনের সংগ্রামী নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঘনিষ্ঠ সহচর কমরেড আলাউদ্দিন আহমেদের জীবন এবং কর্ম সম্পর্কে কিছু কথা নিয়ে। আপনারা সবাই কমরেড আলাউদ্দিন আহমেদ সম্পর্কে কম বেশি অবহিত এবং অবগত। তো বাংলাদেশের রাজনীতির অঙ্গনে এবং বামধারা বা কমিউনিস্ট আন্দোলনে এই নামটি উজ্জ্বল নক্ষত্র হয়ে অনেক সমাজতন্ত্রকামী, মুক্তি সংগ্রামকামী, মজলুম মেহনতি শ্রমিক শ্রেণীর মানুষকে যারা ভালোবাসেন, যারা তাদের সম্পর্কে জানতে আগ্রহী, তারা কম বেশি কমরেড আলাউদ্দিন সম্পর্কে জানেন। তো সম্প্রতি কমরেড আলাউদ্দিনের গ্রামের বাড়ি পাবনা জেলার শাহপুরে আমার যাওয়ার সৌভাগ্য হয় এবং সেই সূত্র ধরে কমরেড আলাউদ্দিন আহমেদের পুত্র কামরুল হাসান রঞ্জু ভাইয়ের কাছ থেকে প্রাপ্ত তার কমরেড আলাউদ্দিন আহমেদের কন্যা আফরোজা অদিতি সংকলিত কমরেড আলাউদ্দিন সমগ্র গ্রন্থখানি আমি হাতে পেয়েছি কামরুল হাসান রঞ্জু ভাইয়ের সূত্রে। গ্রন্থটি পাঠ এবং সেটি একটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করার মধ্য থেকে আজকে এই লাইভে আমি সেই গ্রন্থ থেকে কিছু কিছু অংশ যা প্রাসঙ্গিক মনে হয়েছে সেটি তুলে ধরার চেষ্টা করছি। এতে আমার নিজস্বতা নেই, এটি মূলত সেই গ্রন্থেরই কিছু অংশের পাঠ মাত্র। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি আমি আমার ভালোবাসা জানাই। আমি শুরু করতে চাই কমরেড আলাউদ্দিন আহমদের জীবন এবং কর্ম সম্পর্কে আলোচনাটি। কমরেড আলাউদ্দিন আহমেদের আসল নাম মোহাম্মদ আলাউদ্দিন। 1930 সালের ডিসেম্বরে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তার জন্ম। তার পরিবার ছিল গোড়া ধর্মীয় পরিবার। তার দাদা কসিমউদ্দিন সর্দার ছিলেন একজন হাজী। কমরেড আলাউদ্দিন আহমেদের বাবা রিয়াজউদ্দিন সর্দার। মূলত কসিমউদ্দিন সর্দার হাজী কসিমউদ্দিন সর্দারের বড় পুত্র। তার ঘরেই আলাউদ্দিন আহমেদের জন্ম। তার মাতার নাম জরিমন্নেসা।
এবং তার জন্মদায়িনী মা এই জরিমুন্নেসা চিররুগ্ন থাকায় তার পিতা আরও দুটি বিবাহ করেছিলেন। তার মা আরেক মা মফিজান নেসাই তাকে লালন পালন করেন। কমরেড আলাউদ্দিন আহমেদ মফিজান নেসার স্নেহে লালিত পালিত হতে থাকেন। কমরেড আলাউদ্দিন আহমেদ শৈশব থেকে অত্যন্ত মেধাবী এবং ভালো ছাত্র ছিলেন। সবসময় তিনি ক্লাসে প্রথম স্থান অধিকার করতেন এবং শৈশব থেকে কৈশোরকালীন সময়েই তিনি ভালো বাংলার পাশাপাশি তিনি ভালো ইংরেজি জানতেন এবং ইংরেজি বলতে পারতেন, লিখতেও পারতেন। কোরআন শরীফ ছিল তার মুখস্থ। এক কমরেড আলাউদ্দিন আহমেদ ঈশ্বর পাকশির চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ, যা এখনও বিদ্যমান, বা স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন 1947 সালে। তো কমরেড আলাউদ্দিন আহমেদ এরপর উচ্চ মাধ্যমিক পাঠের জন্য যান পাবনা এডওয়ার্ড কলেজে এবং এডওয়ার্ড কলেজে শিক্ষাকালীন সময়ে তিনি 1952 এবং 54 এই দুই বছর এডওয়ার্ড কলেজের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ছিলেন। এবং এর আগে 1951 সালে এডওয়ার্ড কলেজে অধ্যয়নকালীন সময়ে তিনি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী দেখা পান এবং সেখানে তিনি এক বক্তৃতা শোনেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর, এবং সেই বক্তৃতায় আকৃষ্ট হয়ে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর একজন ঘনিষ্ঠ ভক্ত হয়ে ওঠেন। ছাত্রজীবন শেষ হওয়ার পরে কমরেড আলাউদ্দিন আহমেদ অর্থাৎ আলাউদ্দিন আহমদ আওয়ামী মুসলিম লীগে যোগ দেন 1949 সালে যখন আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় তখন, এবং পরে এই আওয়ামী মুসলিম লীগ যখন আওয়ামী লীগে পরিণত হয়, মুসলিম শব্দ বাদ দিয়ে, তখন তিনি আওয়ামী লীগের সাথে যুক্ত হন। তো তদানীন্তন পাকিস্তান সরকারের আমলে রাজনীতি করার অপরাধে কমরেড আলাউদ্দিন আহমেদের চাকরি চলে যায়। অর্থাৎ এখানে বলে রাখা ভালো যে কমরেড আলাউদ্দিন আহমেদ তার স্নাতক ডিগ্রি লাভ করার পর রূপপুরে বয়েজ জুনিয়র স্কুলে প্রধান শিক্ষক পদে কর্মরত ছিলেন এবং রাজনীতি করার অপরাধে তার সেই প্রধান শিক্ষকের পদ চলে যায়।
তারপর তিনি ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টও নির্বাচিত হয়েছিলেন অত্যন্ত অল্প বয়সে, এবং তিনি গ্রামের উন্নয়নকে নিজের জীবনের লক্ষ্য হিসেবে গ্রহণ করেছিলেন। এবং ইউনিয়ন পরিষদের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তিনি তার এলাকার নিজ হাতে মাটি কেটে রাস্তা তৈরির কাজ শুরু করেন সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে। এইভাবে গ্রামের প্রতি মমত্ববোধ, সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করা এবং রাজনীতি করা তার নেশায় পরিণত হয়। এ ধরনের সমাজ উন্নয়নমূলক কাজ করার পাশাপাশি তিনি শিক্ষা দীক্ষার উন্নয়নের জন্য এবং মানুষকে বিশ্ব সাহিত্যের সাথে পরিচিত করে তোলার জন্য এবং তাদের মধ্যে উন্নত চেতনা এবং সংস্কৃতি বোধ জাগ্রত করার জন্য আলাউদ্দিন আহমেদ গিরজা প্রসন্ন স্মৃতি পাঠাগার নামে একটি পাঠাগারও স্থাপন করেছিলেন এবং সেখানে বইয়ের সংখ্যা ছিল প্রায় 10,000-এর বেশি। আর তিনি তার নিজের বাড়িতেও একটি পারিবারিক পাঠাগার ছিল, যা 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনীরা পুড়ে ছারখার করে দেয়। বহু মূল্যবান গ্রন্থাদি বিনষ্ট হয়ে যায় এবং সেগুলো আর পুনরুদ্ধার করা কখনোই সম্ভব হয়তো হবে না। তিনি রবীন্দ্রনাথ, নজরুল, বুদ্ধদেব, আশুতোষ, সুকান্ত সহ বহু লেখকের বই সংগ্রহ করেছিলেন। তো মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী 1957 সালে কাগমারী সম্মেলনের মধ্য দিয়ে যে নতুন ধারার রাজনীতি পাকিস্তানে প্রবর্তন করার জন্য চেষ্টা করেছিলেন এবং ন্যাপ গঠন করেছিলেন, সেই ন্যাপে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে কমরেড আলাউদ্দিন আহমেদ যুক্ত হন এবং একই সাথে তিনি কৃষক সমিতির সাথে যুক্ত থাকেন। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ন্যাপ গঠনের প্রস্তুতি পর্ব 1956 সালে পাবনার এই শাহপুরে, অর্থাৎ এই কমরেড আলাউদ্দিন আহমেদের গ্রামেই একটা সম্মেলন অনুষ্ঠিত হয় পাবনার শাহপুর গ্রামে। সেই সম্মেলনের প্রস্তুতিতে কমরেড আলাউদ্দিন আহমেদ ব্যাপক অবদান রাখেন। সেটি 1956 সালের কথা। এরপর তো 57 সালে ন্যাপ এবং কৃষক সমিতি গঠিত হয় এবং সেখানে কমরেড আলাউদ্দিন আহমেদ মৌলানা ভাসানীর সাথে রাজনৈতিক কার্যক্রমে জোরালোভাবে সম্পৃক্ত থাকেন এবং কৃষক নেতা হিসেবে তিনি পরিচিতি লাভ করেন। 1969 সালের শেষের দিকে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী গণ আন্দোলনের ঠিক ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের পরে পরে যখন আইয়ুব শাহীর পতন ঘটে, ঠিক সেই সময়ে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী পাবনার এই শাহপুর গ্রামে, অর্থাৎ কমরেড আলাউদ্দিন আহমেদের গ্রামে এক কৃষক সম্মেলন আহ্বান করেন এবং সেই কৃষক সম্মেলনের ঘোষণা করা হয়, কৃষক সম্মেলনের উদ্দেশ্য সম্পর্কে ঘোষণা করা হয় যে পূর্ব পাকিস্তানের যে বিদ্যমান সামন্ত ব্যবস্থা, জোতদারি ব্যবস্থা প্রথা, যা ১৯৫০ সালের প্রজাস্বত্ব আইন প্রবর্তিত হওয়া সত্ত্বেও উচ্ছেদ হয় নাই, খাজনা ট্যাক্স এগুলা মওকুফ করা হয় নাই, এই কৃষকদের নানা রকম শোষণ নিপীড়ন নির্যাতন থেকে মুক্ত করার জন্যই তার এই কৃষক সম্মেলন এবং একই সাথে এটিকে একটি রাজনৈতিক সংগ্রামের রূপদানের উদ্দেশ্যে স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তান অর্থাৎ এই বাংলাদেশ প্রতিষ্ঠা করার একটা স্বপ্ন এবং লড়াইকে সামনে নিয়ে আসেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। এবং সেই ক্ষেত্রে এই সম্মেলনের সাংগঠনিক যে দায়িত্ব সেটা অর্পিত হয় কমরেড আলাউদ্দিন আহমেদের উপর। এবং কমরেড আলাউদ্দিন আহমেদের গ্রামের শাহপুর, যেখানে আবুল কাশেম উচ্চ বিদ্যালয় আছে, সেই আবুল কাশেম উচ্চ বিদ্যালয় সেটি তখন ছিল না, এটি পরে প্রতিষ্ঠিত হয়। এবং সেই মাঠে আলাউদ্দিন আহমেদ সম্মেলনের আয়োজন করেন। মৌলানা ভাসানী সম্মেলনের পূর্ববর্তী দিন সেখানে উপস্থিত হন এবং আলাউদ্দিন আহমেদের বাড়িতে অবস্থান করতে থাকেন। বহু নেতৃবৃন্দ, বিশেষ করে বামপন্থী রাজনৈতিক দল নেতৃবৃন্দ এখানে এসে এই সম্মেলন দেখেন এবং সম্মেলনের কর্মসূচি সম্পর্কে তারা অবহিত হন এবং আতিথ্য গ্রহণ করে, সবাই আতিথ্য গ্রহণ করেন কমরেড আলাউদ্দিন আহমেদের। তো এই সম্মেলনের বিশেষ বৈশিষ্ট্য ছিল যে কৃষক, শ্রমিক, কবি, রাজনীতিবিদ সবাই সমবেত হয়েছিল এই সম্মেলনে। আর সম্মেলনে যোগদানকারী ত্যাগী, সংগ্রামী, লড়াকু কৃষক, শ্রমিক এবং জনতা, তাদের মাথায় ছিল লাল টুপি আর হাতে ছিল বাঁশের লাঠি, যা মৌলানা ভাসানী ঘোষণা করেছিলেন মহিপুরের জয়পুরহাটের সেই কৃষক সম্মেলন থেকে। বলেছিলেন যে আড়াই হাতের বাঁশের লাঠি থাকবে তাদের হাতে, লাঠির মাথায় বাঁধা থাকবে লাল নিশান এবং কৃষকের মাথায় থাকবে লাঙ্গল প্রতীক, সাথে লাল টুপি।
এই সমাবেশের সকল অনুষ্ঠানের সকল দায় দায়িত্ব বর্তিত হয়েছিল কমরেড আলাউদ্দিন আহমেদের ওপরে। তো এইভাবে এই সম্মেলনকে তিনি শাহপুরের কৃষক সম্মেলনকে সাকসেসফুল করেন এবং মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাতকে শক্তিশালী করেছিলেন। মূলত এই সম্মেলনটি হয়েছিল 3 দিনব্যাপী এই সম্মেলন। সেখানে বক্তব্য ছিল, বক্তৃতা ছিল, সমাবেশ ছিল, কবিতা পাঠ ছিল, গণসঙ্গীত গাওয়া হয়েছিল। এরকম, অর্থাৎ এটি শুধুমাত্র রাজনৈতিক বা কৃষকদের শ্রমিকদের লড়াই সংগ্রামের বিষয় ছিল না, এটা সাংস্কৃতিক জাগরণের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক সৃষ্টি করেছিল। স্বভাবতই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যখন যেখানেই এই ধরনের সম্মেলন করেছিলেন সেখানেই তিনি রাজনৈতিক বক্তব্যের পাশাপাশি সাহিত্য এবং সংস্কৃতি চর্চার দিকটাকেও সামনে নিয়ে আসতেন। গান, কবিতা, গণসঙ্গীত ইত্যাদি ইত্যাদি তিনি গাওয়ার একটা ব্যবস্থা সবসময় মৌলানা ভাসানী তার আয়োজনের মধ্যে রাখতেন এবং এটাও সেটার ব্যতিক্রম ছিল না। মূলত লক্ষ্য ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং অর্থাৎ পক্ষান্তরে একটি সমাজতন্ত্র প্রতিষ্ঠার একটি অগ্রিম বার্তা ছিল পাকিস্তানের বা পূর্ব পাকিস্তানবাসীর কাছে। তো আমরা মৌলানা ভাসানীর এই কার্যক্রমের সাথে সরাসরি সম্পৃক্ত দেখি এই কমরেড আলাউদ্দিন আহমেদকে। কমরেড আলাউদ্দিন আহমেদ একজন সৎ রাজনীতিবিদ ছিলেন, এ কথা আর পুনরুক্তি করার কোনো প্রয়োজন নেই। আজীবন কৃষকদের জন্য লড়েছেন, কৃষক সংগ্রামের কৃষক সমিতির সাথে তিনি ছিলেন, কৃষক শ্রমিকের এবং মেহনতি মানুষের মুক্তির জন্য তিনি লড়াই করেছেন, নিজের জীবনকে বলতে গেলে উৎসর্গ করেছেন। এর পাশাপাশি একজন রাজনীতিবিদ হওয়ার পাশাপাশি কমরেড আলাউদ্দিন আহমেদ একজন সুলেখক, কবি এবং ভালো একজন প্রবন্ধকারও ছিলেন এবং তিনি ভালো অনুবাদক ছিলেন। আমরা সেই সম্পর্কিত কয়েকটি তথ্য এখানে উপস্থাপন করতে চাই। যেমন কমরেড আলাউদ্দিন আহমেদ একজন সৎ রাজনীতিবিদ এবং একনিষ্ঠ রাজনীতিবিদ এবং সেই সঙ্গে তিনি কবি, গদ্য লেখক এবং অনুবাদক। তিনি কার্ল মার্কসের বিখ্যাত গ্রন্থ the poverty of ফিলোসফির অনুবাদ করেন, দর্শনের দারিদ্র, যেটাকে বাংলা করা হয় দর্শনের দারিদ্র, এই বইটি তিনি অনুবাদ করেছেন। তার বিখ্যাত এই গ্রন্থটি ছাপানোর জন্য বাংলাদেশের প্রেসগুলো বা পাবলিশার্স কেউ রাজি না থাকলেও সাংবাদিক ফয়েজ আহমদ এই বইটি ছাপানোর ব্যবস্থা করেছিলেন এবং মুক্তধারা থেকে মাত্র ৩,০০০ টাকার রয়্যালিটির বিনিময়ে এই বইটি তিনি ছাপানোর অনুমতি দিয়েছিলেন।
তিনি অসংখ্য কবিতাও লিখেছেন, জাগরণী কবিতা, মানুষকে জাগ্রত করার কবিতা, মানুষকে মুক্তির পথ দেখানোর কবিতা তিনি রচনা করেছিলেন, অনেকগুলো করেছেন। কমরেড আলাউদ্দিন আহমদ বিখ্যাত দার্শনিক ইমানুয়েল কান্ট এর the critic of pure রিজনেরও বাংলা অনুবাদ করেছিলেন এবং তিনি তার একটি গ্রন্থ, বিখ্যাত একটি গ্রন্থ তিনি রচনা করেছিলেন সেই সময়ের বাংলাদেশের অভ্যুদয়ের প্রেক্ষাপট বর্ণনা করে, যা বাংলাদেশের রাজনৈতিক সাহিত্যের ইতিহাসে এক অমূল্য দলিল হিসেবে আমরা মনে করতে পারি। সেটি ছিল বাংলাদেশের অভ্যুদয় ও তার সমস্যা এটি। এবং ধুকে ধুকে বাংলাদেশ যে ঐতিহাসিকভাবে অভ্যুদয় হওয়ার পরেও যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছে, মোকাবেলা করছে, তার সিংহভাগের প্রশ্ন কিন্তু কমরেড আলাউদ্দিন আহমেদ তার এই গ্রন্থেই উল্লেখ করেছিলেন। সেটি পরবর্তীকালে নানান লেখায়, নানান লেখকের লেখায় কিন্তু প্রতিভাত হয়েছে। যেমন বাংলাদেশের জন্মের ইতিহাস আহমদ ছফা যেভাবে লিখেছেন, বাংলাদেশের উদ্ভব এবং বিকাশ নিয়ে আরও যারা গবেষণা করেছেন তাদের লেখাতেও এই সমস্যাগুলোর কথা উঠে এসেছে। একটা এত বর্ণাঢ্য ৭৩ বছরের রাজনৈতিক জীবন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, কিন্তু খুবই প্রণিধানযোগ্য একটি বিষয় হচ্ছে যে কমরেড আলাউদ্দিন আহমেদ তার জীবনে মাত্র একবার জেলে গিয়েছেন। তো বক্তব্যটা এরকম যে কমরেড আলাউদ্দিন আহমেদকে পুলিশ বা সামরিক বাহিনীর লোকরা কখনো ধরতে পারেন নাই। তিনি ধূর্ততার সাথে এবং তার প্রজ্ঞা, বুদ্ধিমত্তা এবং প্রত্যুৎপন্নমতিত্বের কারণে, হ্যাঁ, উপস্থিত বুদ্ধির কারণে, প্রত্যুৎপন্নমতিত্ব বা উপস্থিত বুদ্ধির কারণে তিনি পুলিশের চোখ ফাঁকি দিয়ে, আর্মি বিডিআরের চোখ ফাঁকি দিয়ে বা গোয়েন্দা সংস্থার লোকদেরকে ফাঁকি দিয়ে বারবার কমরেড আলাউদ্দিন আহমেদ কিন্তু আত্মগোপন করতে সচেষ্ট হয়েছেন। এই জন্যই তাকে কেউ ধরতে পারে নাই। তবে কোনো একজন বিশ্বাসঘাতকের কারণে ১৯৭৫ সালের ১লা মার্চ তিনি ধৃত হন এবং ঢাকা জেলের ৬ নম্বর এবং তারপরে ৮ নম্বর ওয়ার্ডে নিউ ব্রিক সেলে তিনি কয়েকদিন কারাবরণ করেন। এরপর তাকে সিলেটে স্থানান্তর করা হয়। তার জেল জীবন ছিল মাত্র ২৫ দিনের এবং জেলের ভিতরে কিন্তু তার উপর অমানসিক অত্যাচার করা হয়েছিল এবং তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন এবং তার মনোবলও ভেঙে যায়।
কমরেড আলাউদ্দিন আহমেদ তার জীবদ্দশায় এত লেখালেখি, এত পত্রপত্রিকায় লেখালেখি করেছেন, বিশেষ করে কমিউনিস্ট আন্দোলনের দিক নির্দেশনামূলক যে লেখালেখিগুলো করেছেন, তার মধ্যে তিনি কিন্তু নিজের জন্য নিজের আত্মজীবনীর উপর তেমন কোনো কথা লেখা তিনি লিখেন নাই। অনেক লেখাই তিনি লিখেছেন, কিন্তু তিনি আত্মজীবনী লেখেন নাই। তো টুকরো টুকরো হয়তো কোথাও কোথাও তিনি নোট রেখে গেছেন, এইটুকুই মাত্র, তো যেটুকু জানতে পারা যায়। তো যাই হোক, তার উত্তরসূরি, তার পুত্র, তার কন্যা, তারা এখন অনেকেই কেউ সুপ্রতিষ্ঠিত বলা যায়, কেউ অনেকটা প্রতিষ্ঠিত বলা যায়। তাদের জীবনের সর্বস্ব দিয়ে তাদের পিতার সেই স্মৃতিচিহ্নগুলো, তার সেই পিতার আকাঙ্ক্ষাগুলোকে ধারণ এবং লালন করে সেগুলো মানুষের কাছে প্রচার এবং প্রকাশের উদ্দেশ্যেই, প্রকাশ করার জন্য, প্রচার করার জন্যই এই সংকলন, অর্থাৎ কমরেড আলাউদ্দিন আহমদ সমগ্র, এটি কমরেড আলাউদ্দিন সমগ্র প্রকাশিত হয়েছে এবং এটি প্রকাশ করেছেন তার কন্যা আফরোজা অদিতি। তাকে অসংখ্য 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 ধন্যবাদ। এবং সেই সাথে বইটি উপহার দিয়ে আমাদেরকে ধন্য করেছেন তার পুত্র কামরুল হাসান রঞ্জু ভাই, রঞ্জু ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা। তো শেষে বলি, সেই 1930 সাল, তো ডিসেম্বর মাস, সেই 1930 সালের ডিসেম্বর মাসের কবে কোন তারিখে জন্ম, এটি কিন্তু আমরা এই গ্রন্থে উল্লেখ নাই এবং কোথাও উল্লেখ পাওয়া যায় না। তার কবরের গায়ে যে স্মৃতি ফলকটি আছে সেখানেও কিন্তু 1930 লেখা আছে। কিন্তু এই মহিরুহ কমিউনিস্ট নেতা কমরেড মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঘনিষ্ঠ সহচর, রাজনৈতিক শিষ্য কমরেড আলাউদ্দিন আহমদ মৃত্যুবরণ করেন 2003 সালের 12ই মার্চ। তিনি শায়িত আছেন তার নিজ গ্রাম শাহপুরে। আমরা তার আত্মার শান্তি কামনা করি, কল্যাণ কামনা করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এবং সেই সাথে কমরেড আলাউদ্দিন আহমেদের জীবন, কর্ম এবং স্বপ্ন বাস্তবায়িত হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের কথিকা এখানে শেষ করতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।